শিক্ষকরা যে সুবিধাটুকু পেয়ে এসেছিলেন, আমাদের কাছ থেকে সেই অধিকার, সেই সুবিধাটুকু কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার কারণে আমাদের এখানে দাঁড়ানো। আমাদের একটা বড় সমস্যা হচ্ছে, আমরা শিক্ষক সবাই আমাদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করি এবং সেই প্রত্যাশাকে সামনে মাথায় রেখেই আসলে আমাদেরকে ধীরে ধীরে চিন্তা করতে হয়। এর আগে আমরা বিভিন্নভাবে ফেডারেশনের যারা নেতৃত্ব, তারা সরকারের বিভিন্ন মহলে জানিয়েছেন, আলাপ হয়েছে। বিচ্ছিন্নভাবে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি মানববন্ধন পালন করেছি। এরপরে ফেডারেশন সংবাদ সম্মেলন করে সর্বত্র সেটা জানিয়েছে। আজকে ছাব্বিশ তারিখ, মাঝখানে বেশ সময় দেওয়া হয়েছে, কিন্তু কেউ এদিকে কর্ণপাত করছেন না। আমরা কোনোভাবেই এমন কিছু করতে চাই না যাতে করে আমাদের শিক্ষার যে স্বাভাবিক গতি প্রকৃতি সেটা বিঘ্নিত হয়। আমরা চাইবো আমাদের আঠাশ তারিখে আরেকটা কর্মসূচি, তারপর চার তারিখে আছে। আমরা চাইবো এর আগেই এটার একটা সমাধান হোক, এবং সমাধানটা খুব সহজ, একটা শব্দ, যেটা ছিল সেইটাই থাকবে।
আমরা বাড়তি কিছু চাচ্ছি না, যেটা আছে সেটা ডিপেন্ড করতে। দুঃখজনক কি, সবাই একটু খেয়াল করুন, বাংলাদেশ সত্যিকার অর্থে ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। বাংলাদেশের সামান্য সংখ্যক কর্মজীবী মানুষই পেনশনভুক্ত বর্তমানে। সেই এই সামান্য কর্মজীবীর মধ্যেই যারা সৌভাগ্যবান ছিলেন তার মধ্যে শিক্ষকরা পড়তেন। দুঃখজনক সত্য, নতুন যে সিস্টেম চালু করা হচ্ছে সেটা আমরা সবাই প্রশংসা করছি, সব কর্মজীবী মানুষ এটার আওতায় আসবে, আমরা সবাই প্রশংসা করছি। কিন্তু আগে যারা ছিল বেতন পেনশনভুক্ত তাদের কি অবস্থা? তাদের মধ্যে একটা গ্রুপ, এই শিক্ষকদের গ্রুপকে গুরুত্বপূর্ণ, তাদেরকে ওখান থেকে ঝেড়ে ফেলা হয়েছে। এর অর্থ কি দাঁড়ায়? আর বাকি যারা ছিলেন, যারা এটার সঙ্গে জড়িত ছিলেন, তারা কিন্তু এর বাইরে আসেননি। এর অর্থ কি দাঁড়ায়? শিক্ষকরা ডিজার্ভ করেন নাই পর্যন্ত যেটা পাওয়া হয়েছে, এটা যথেষ্ট হিউমিলিয়েটিং।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
আমাদের এই যে পিএইচডি ইনক্রিমেন্ট থেকে গ্রেড ওয়ান সুপার গ্রেড, আমরা দিনে দিনে আমাদের সকল সুযোগ সুবিধা কমানো হচ্ছে, একটার পর একটা সুযোগ সুবিধা। আমরা যেখানে স্বতন্ত্র পে স্কেল থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানোর আন্দোলনে ছিলাম, সেই জায়গায় আমাদের অবস্থান ধরে রাখা এখন কষ্টকর হয়ে গেছে।
এরকম একটা পরিবেশে আমাদেরকে দাঁড়িয়ে মানববন্ধন করতে হচ্ছে। আমাদের দুর্ভাগ্য, এই এই ধরনের কর্মসূচি হওয়ার কথা ছিল জাতির প্রয়োজনে, অনেক গুরুত্বপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে আমাদের এরকম প্রোগ্রাম হওয়ার কথা ছিল। সমাধান হবে খুব একটি শব্দ দ্বারা, আগে যা চলমান ছিল তাই যদি চালু থাকে, আমি একমত।
আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে যে সমস্ত সংকট একটার পর একটা আমরা ফেস করছি, সেইগুলো সার্বিকভাবে এবং সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে আমরা মোকাবেলা করতে পারছি না, বা বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশন সেটা পাচ্ছে না। এর জন্য বিশ্ববিদ্যালয় মানে সারা দেশেরই একটা অবস্থা অবশ্যই দায়ী, কিন্তু এইখানে আমাদেরকে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। এবং আমি মনে করি আমাদের এই সমস্ত কর্মসূচির পাশাপাশি বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশন আমাদের মহা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন এবং সার্বিক পরিস্থিতি তুলে ধরার একটা চেষ্টা করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আমি মনে করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি কিন্তু উচ্চশিক্ষার ব্যাপারে আমি মনে করি যে উনার অনেক অন্তর্দৃষ্টি বা দূরদৃষ্টি আছে। তার সঙ্গেও যদি আমরা বসতে পারি বা বসার ব্যবস্থা করা যায় এবং আমরা যদি সার্বিক পরিস্থিতি উনার সামনে উপস্থাপন করি, আমি একশো শতাংশ বিশ্বাস করি এই সমস্যার সমাধান হয়ে যাবে।
এসেছে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলনের কারণেই এসেছে, কিন্তু আমাদের এই ফেডারেশনের যে এখন পর্যন্ত আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা যে আন্দোলন করছি, এই আন্দোলন যদি বাধাগ্রস্ত বাংলাদেশের ইতিহাসে কারা এগিয়ে এসেছিল সব।